এদিকে মা আর মাসিমণি দুজনে মিলে ঠাকুরমশাই আসার আগে সত্যনারায়ণ পুজোর সমস্ত জোগাড়গুলো করে নিচ্ছে।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমরা ভালো আছি, শরীরের দিক থেকে ভালো আছি, কিন্তু মনের দিক থেকে আজকে একেবারে ভালো নেই। কারণ আজকে দিনটা এমনই যে কিছু বলার নেই আমার। তারপর আজকে বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তারই আয়োজন চলছে। মা আর আমার মাসি মামি এরা সবাই পুজোর আয়োজন করছে। আজকে ছোটো করে সত্যনারায়ণ পুজো হচ্ছে বাড়িতে। কেন হচ্ছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আজকের দিনে, মানে আজকে হচ্ছে 6 মে, আজ থেকে প্রায় 3 বছর আগে, 2000 সালটা বলছি, 2021 সালে আজকের দিনে আমার বাপি আমাদেরকে ছেড়ে অনেকটাই দূরে চলে গেছে। মানে আর কোনোদিনও ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। তো বাপির আজকে 3 বছর হয়ে গেল মারা যাওয়া। তাই বাড়িতে ছোট্ট করে একটা সত্যনারায়ণ পুজো প্রতিবারই দেওয়া হয়, এবারও দেওয়া হচ্ছে।
ঠাকুরমশাই চলে এসেছেন, তা চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন, এখন তাহলে তোমাদের সাথে কথা বলতে পারছি না, আর পুজো শেষ হোক তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na O da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na
গুরুবে নমঃ। ওম গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরাপর গুরুবে নমঃ, পরমেষ্টি গুরুবে নমঃ, অপরগোষ্ঠী গুরুবে নমঃ। ওম গং গণপতি গণেশায় নমঃ। ওম শ্রী সত্যনারায়ণ দেবায় নমঃ। ওম অনন্তায় নমঃ। ওম ঊর্ধ্বায় নমঃ, ব্রহ্মণায় নমঃ। ওম ক্ষেত্রপালায় নমঃ, যমায় নমঃ। বিষ্ণু জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়নে যমদর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎ কম্পায় মাং ভক্তাং নিরুত্তম। ওম নমো শ্রী সূর্যায় নমঃ। ওম নমো শ্রী সূর্যায় নমঃ। ওম নমো শ্রী সূর্যায় নমঃ। জবা কুসুম শঙ্কর্ষং কশ্যপেং মহাদূতিং ঘণ্টারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম ভট্টকায় ভদ্রকায় শ্রী সূর্যায় নমঃ। পৃথিবী নমঃ। ওম ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম শ্বেতদীপায় নমঃ। ওম মণিমণ্ডপায় নমঃ। ওম কল্পবৃক্ষায় নমঃ। ওম রত্নবেদিকায় নমঃ। ওম রত্নসিংহাসনায় নমঃ। ওম ধর্মায় নমঃ। ওম জ্ঞানায় নমঃ। ওম বৈরাগ্যায় নমঃ। ওম ঐশ্বর্যায় নমঃ। ওম অধর্মনায় নমঃ। ওম অনজ্ঞ দেবাং শান্তি, ওং ব্রহ্ম দেবাং শান্তি, ওং মহেশ্বরং দেবাং শান্তি, ওং মাতা লক্ষ্মী দেবাং শান্তি, ওং সর্বদেবানাং শান্তি, ওং সর্বদেবীনাং শান্তি, ওং সর্বভূতানাং শান্তি, ওং সর্বদেবীতানাং শান্তি, ওং শান্তিরেব শান্তি, ওং শান্তিরেব শান্তি, ওং শান্তিরেশ্ব শান্তি।
এইমাত্রই পুজো শেষ হলো। মা আর মাসিমণি দুজনে মিলে ভোগগুলো প্লেটে করে সাজিয়ে সবাইকে ভোগগুলো দিয়ে দিচ্ছে। ফ্রেন্ডস, আজকে মনটা একেবারেই ভালো নেই। তোমরা দেখে আমাকে নিশ্চয়ই বুঝতে পারছো, কারণটাও তোমরা সবাই জানো। তো তোমরা প্লিজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি।